হ্যালো বন্ধুরা, আমাদের বাড়ি কটা কুকুর বাচ্চা হয়েছে, তার মা ঠিকমতো খাওয়াচ্ছে না বা দুধও ঠিকমতো হচ্ছে না, ওই জন্য আজকের আমি ওদেরকে একটু ফার্স্ট টাইম একটু দুধ দিলাম, দেখি দুধগুলো খায় কি। বাচ্চাগুলোকে ডাকছি, বাচ্চাগুলো ছুটে ছুটে আসছে। একটু দেখো কি সুন্দর বাচ্চাগুলো দেখতে হয়েছে, কিন্তু এদেরকে না দুধ খাওয়ালে এরা কিভাবে বড় হবে, সেই জন্য ভাবলাম একটু ওদেরকে দুধ খাওয়াই। তাই আস্তে আস্তে সবাই দেখো একের পর এক সবাই ছুটে ছুটে আসছে দুধটা দেখে। ওই জন্য আমি ভাবলাম একটু দুধ দিলে যদি ওরা খায়। তা দেখছি সত্যি সত্যি দুধ দিতে মাত্র কিন্তু ওরা সবাই কিন্তু এক এক করে সেই দুধের দিকেই ছুটে আসছে। আর দুধের দিকে ছুটে আসছে যেই দেখতেও খুব ভালো লাগছে। দেখো দুধটাও এক এক করে আমি ওদের মুখের সামনে একটু ভাবলাম সরিয়ে দিই, না সরিয়ে দিলে ছোট ছোট বাচ্চা তো ওরা সেভাবে আসতে পারে না, ওই জন্য দুধটা ওদের দিকে একটু সরিয়ে দিলাম। দেখো দেখো কত সুন্দর দেখতে। আর দুধের মধ্যে এসে মাত্র একজন মুখ বুলিয়ে দিল। এই ফার্স্ট টাইম দুধ খাচ্ছে তো দুধের স্বাদ বুঝতে পারে না, কোটোটা চাটছে, তারপরে আস্তে আস্তে সব মুখ বুলোনো শুরু করে দিয়েছে। দেখো কি সুন্দর করে ঠেলছে, পারে না, ছোট বাচ্চা তো একদম ছোট বাচ্চা। আর কি সুন্দর দেখো তিনটে বাচ্চা হয়েছে, অন্য সময় অনেকগুলো করে বাচ্চা হয়, আজকে তিনটে বাচ্চা হয়েছে। আর দুধের স্বাদ আজকের ফার্স্ট টাইম পেলো, কেন ওরা সবসময় তো মায়ের দুধ খায়, আর ওর মা আজকের ওদেরকে দুধ দেয়নি, তাই একটু মায়া লাগলো, ভাবলাম একটু দুধ দিই। আমার তো জানো তোমরা পশু পাখির প্রতি আমার একটু টান বেশি, ওই জন্য ভাবলাম ওদেরকে একটু দুধ খাওয়াই, তাই ওদেরকে একটু দুধ খাওয়াচ্ছি। দেখো তোমাদেরও দেখলে ভালো লাগবে, আর তোমাদেরও খুব মনে হবে যে এদেরকে বড় করো, এদেরকে খাওয়ানো, এতে কিন্তু খুব পুণ্যের কাজ। সেই জন্য বলছি আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কুকুর বলো, বিড়াল বলো, যে কোনো পশু বলো, ওদেরকে কিন্তু মানুষের কাছেই ভগবান পাঠায়। ওরা কিন্তু নিজে কিছু করে খেতে পারে না, ওরা হচ্ছে পরের হচ্ছে উপরে নির্ভর করে। সেই জন্য বলছি বেশি কিছু নয়, দুটো একটা বিস্কিট, একটু উচ্ছিষ্ট ভাত যেগুলো আমরা খাই না ফেলে দিই, সেগুলো দিলেও তো ওদেরকে ওরা জীবন ধারণ করতে পারে। কিন্তু আমি সেটা করি না, আমি কিন্তু ওদেরকে পুরোপুরি ভালো ভাত কিন্তু ওদেরকে আমি খাওয়াই। তোমরা সেটা আগের ভিডিওতেও দেখেছো। ওই জন্য আজকের ভাবলাম একটু ওদেরকে একটু দুধ দিয়ে ওদের মনটাকে একটু ভরিয়ে দিই। দেখো কতটা দুধ দিয়েছি, দুধটা কিন্তু পুরো খেয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের একটা কাঠের উনুনে রান্নাঘর, তাতে আমার শাশুড়ি মা খুব অশান্তি করেছে, কেন ওদেরকে এইখানে ঘরটা খুলে দেওয়া হয়েছে, কোথায় বাচ্চাটা হবে জায়গা খুঁজে পাচ্ছিল না। আমাদের কাঠের রান্নাঘরে আর রান্না করা যায় না, এটা কুকুরটা থাকে। আর তারপরে আজকের একটু আমি রান্নাও করে নিয়েছি, সেটাও তোমাদের এর সঙ্গে দেখালাম। দেখো আজকের পনির করেছি, আলু ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, আর তার সাথে আছে কিন্তু হ্যাঁ ভাত তো আছেই। আর এই দেখো উচ্ছে দিয়ে ডাল করেছি, আর এটা একটা সবজি, বড়ি আলু কুমড়ো টুমড়ো দিয়ে একটা সবজি করেছি। আর ছেলের জন্য একটু চিংড়ির ঝাল করেছি, আর বরের জন্য দেখো ভাতটা বেড়ে গুছিয়ে দিয়েছি, দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই যে ডাল আছে, ডালটা আমার বড় ভালোবাসে, আর আমার ছেলে পনির খেতে ভালোবাসে, তাই ওর জন্য পনির করেছি। আর এইটাও আমার বরের জন্য করেছি, একটু বড়ি দিয়ে আর ভাতটা দেখো গুছিয়ে দিয়েছি।
আর তোমাদের ভালো লাগলে সেটা তোমরা একটু ভালো বলবে। আর তার সাথে আছে একটা পায়রা, পায়রাটাকে দেখলে তোমাদেরও মায়া লাগবে। এই পায়রাটার হচ্ছে ঠোঁট কাটা। মানুষেরও যেমন কর্মের ফলে অনেক কিছু থাকে না, বিকলাঙ্গ হয়, কাটা কোটা হয়, সেরকমই দেখো এই পায়রাটার কিন্তু নিচের ঠোঁটটা কাটা। তাই অন্য কিছু তো খাওয়াতে পারবো না, ওকে এইভাবে গালে গুঁজে গুঁজে আমি ছোলা খাওয়াই। দেখো তোমরা, দুপুরবেলা আমার কত কাজ থাকে, এই পা খোঁড়া অবস্থায় কিন্তু আমি পায়রাটাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি। আর কতগুলো পায়রা আছে দেখো, আমি তো পা নিয়ে উপরে উঠতে পারি না, যেহেতু আমার পা প্লাস্টার করা, ওই জন্য নিচে রান্নাঘরের পাশে বসে ওদেরকে ছোলা ছড়িয়ে দিচ্ছি, চাল গম ছড়িয়ে দিচ্ছি, আর ওরা খাচ্ছে। আমি তো উপরে উঠতে পারি না, দেখো আমার পা প্লাস্টার। আমি কিন্তু এখানে একটাও মিথ্যা কথা বলছি না, প্রতিটা সত্য কথা বলছি। আর আমার ইউটিউব বন্ধুরা বা ফেসবুক বন্ধুরা, ইনস্টার বন্ধুরা লং ভিডিও দিতে বলে, তাই আজকে তোমাদেরকে একটা লং ভিডিও পোস্ট করলাম। কি করে কাটিং করতে হয় আমি জানি না, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখার জন্য অনুরোধ রইল। কেন এটা আমার কোনো পার্সোনাল কোনো কিছু না, এটা আমি একটা পশু পাখি পায়রা এদেরকে নিয়েই ভিডিওটা করেছি।
তুলে কাটবি যখন আমার বলবি।
দেখো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, আর ইচ্ছা হবে ভালোবাসতে।
বাচ্চাটা তো আয়।
দেখো মানুষকে এই যা প্রচণ্ড গরম পড়েছে, আমি তো ছাদে উঠতে পারছি না, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি প্রত্যেকে একটু ছাদে যে কোনো পাত্রে করে, ভাঙা হোক যাই হোক, যাতে একটু জল ধরে, সেটাতে করে একটু করে তোমরা জল দেবে, যাতে পায়রাগুলো খেয়ে, পশু পাখিগুলো খেয়ে জীবন ধারণ করতে পারে।
এবারে আমার সমেতই তুলে খেতে
দেখো পায়রাটার ঠোঁটে কিন্তু খুবই কাটা। আমি প্রথম ছোটোবেলায় বুঝতে পারিনি যে ঠোঁটটা এরকমই কাটা, কেন ছোটোবেলায় মারা তো গালে।
এর গালটা দেখ, এর গালটা দেখ, গালটা দেখ।